সহজে বড় লোক না, আল্লাহ যদি বানাই দেশে।
60 টাকা ছিল, আমি বললাম 30 টাকা দিব না। এই আমরা কি সামনে মুরব্বী দেন না কে দেন?
যেমন একজন চাকরি করে হুদা 5,000 টাকা মাইনা, আবার একজন বইয়া কিছুই কাম নেই তাও 1 লাখ লাখ 1.5 লাখ টাকা পায়।
হ্যাঁ,
অন্তত চাকরি দুজনই করে।
এতটুকু জিনিস যদি 40 টাকাতে খাওয়ার লাগে, 50 টাকাতে খাওয়ার লাগে, এটা কি খামো?
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আড়াইগঞ্জের হাট থেকে স্বাগত জানাচ্ছি আমি শামীম হোসাইন। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন যে শত শত লোকের সমাগম, মূলত এটাই হচ্ছে আড়াইগঞ্জের হাট। সপ্তাহের প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আমরা বাংলাদেশের বিভিন্ন হাট বাজার ঘুরে থাকি, তারই ধারাবাহিকতা এবং আপনাদের অনুরোধে আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঐতিহ্যবাহী শনিবারের সেই আড়াইগঞ্জ হাটে। চলুন বন্ধুরা, আমরা আড়াইগঞ্জ হাটের ভেতরে ইতিহাস, ঐতিহ্য এবং আজকের কেনাবেচার দৃশ্যগুলো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাটটা কি কি বারে বসে?
শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার।
এটা কয়টা থেকে বসে হাটটা?
আচ্ছা,
দূরে থেকে বসে না? আপনি কত সাল থেকে চুলগুলো কাটেন?
30 বছর।
30 বছর ধরে এই চুল কাটার সাথে যুক্ত আছেন না? আপনি যখন শুরুতে চুল কাটা শুরু করছিলেন তখন কয় টাকা নিতেন, আর এখন বর্তমানে কয় টাকা নেন চুল কাটায়?
1 টাকা 8 আনা এরকম আছে।
1 টাকা না না? আর এখন কত করে নেন?
এখন 40 50।
40-50 না?
এই খেয়ে রয়েছে না 30টা নিব।
30 টাকা নিব এখন না?
হ্যাঁ।
আর আগে 1 টাকাতে শুরু করছিলেন। আমরা এখন এই যে হাটের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। জীবনে প্রথমবার এই হাটে আমার আসা, আমি কখনো এর আগে এই হাটে আসিনি, যার কারণে আসলে জানিও না যে কোন দিক দিয়ে হাটের ভেতরের দিকে যাওয়া হয়। দেখি তারপরও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আড়াইগঞ্জ হাটের যে গুড় কেনা বেচার যে জায়গা, এখানে মূলত গুড় কেনা বেচা করা হয়। দেখি এখানে কয়েকজন কাকা আছে, তাদের সাথে কথা বলে আজকে বাজারে গুড়ের বাজার কত রেট আছে সেটা জানার চেষ্টা করি। গুড়ে কেবল চিনি মিশাইছেন নাকি?
আমি কিনা নিয়ে এলো।
আপনি কিনা আছেন না? আজকে কুশল গুড় কত করে বিক্রি করতেছেন?
কুচলে 20 টাকা 15 টাকা।
20 টাকা 15 টাকা না? চিনি টিনে আছে আবার?
কিনি তো আমরা কিনে আনি।
আপনি কিনা আনেন না?
এই আমরা কিনে আনি।
আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়? আপনি কি প্রতিবারে কি হাট করেন? যখন হাট বসে প্রতি হাটই করেন না? মুরগি ডিম নাকি? আজকে কত করে হালি যাচ্ছে? 70-75 না? বড় ভাই, এটা আপনার নাকি ডিম ইলা? কয়লে আনছিলেন? 6টা আনছিলেন না? কত করে বিক্রি করতেছেন? 70 টাকা না? আপনি কোন গ্রাম থেকে আসছেন? ডালজোড়া থেকে আসছেন না? গ্রাম বাংলা হাটের সবচেয়ে পরিচিত দৃশ্য যে পান সুপারি বিক্রয় কেন্দ্র, এখানে মূলত যে পান বিক্রি করা হচ্ছে। দেখি কাকার সাথে একটু কথা বলি। পান কিনতে আসছেন নাকি? পান কিনছেন?
হ্যাঁ, কিনছি।
কত টাকা কিনলেন পান?
এখন তো কত নিবলা দাম তো দেয় নাই।
এটা কি একবারে নাকি না কত টাকা বললেন?
না, আধা ছিল।
কয়টা নিচ্ছেন? কয়টা পান নিচ্ছেন?
12টা।
12টা। 12টা পান খাইতে আপনার কদিন লাগবো?
3 দিন যাবো না? কাকা আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই জায়গায় কথা।
আপনি কতদিন ধরে পান বিক্রি করেন?
এই 10-12 বছর।
10-12 বছর ধরে পান বিক্রি করেন না?
হ্যাঁ।
বেচা কিনা কিরকম চলতেছে?
মোটামুটি।
মোটামুটি না? কি দাদা কোন গ্রামে থেকে আসছেন?
হ্যাঁ,
আপনার বাড়ি কোন গ্রামে?
আমার
হ্যাঁ,
বান্ধাবাড়ি।
বান্দা বাড়ি না?
হ্যাঁ।
পান কিনছেন নাকি?
না।
পান কিনবেন?
কিনবো।
না।
আপনার গ্রামের বাড়ি কই? ডালজোড়া না? আর সুপারি কত করে আজকে নিতেছে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি না? মোটামুটি তাও কতদিন ধরে আপনি এগুলো বিক্রি করেন?
40 বছর।
40 বছর ধরে শুধু এই পান সুপারি বিক্রি করেন। আপনি কত করে বিক্রি করতেছেন?
5 টাকা।
5 টাকা পিস না? আর জিলাপি ভালোই দেখা যায়, কত করে?
এটা 10 টাকা।
10 টাকা পিস। আর এটা কি গজা?
গজা।
কত করে বিক্রি করতেছেন?
এটা 7 টাকা 8 টাকা বিক্রি।
7 টাকা 8 টাকা পিস। কেজি তো কত?
কেজি 140।
টমেটো কত করে মারতেছেন?
টমেটো মারতেছি 240।
240 না? আপনি এই যে কোন গ্রাম বাড়ি কই আপনার?
আমার বাড়ি এলাকায়।
এলাকায় না? আচ্ছা, কচু কত করে বিক্রি করতেছেন কচুগুলো?
60 টাকা কেজি।
60 টাকা না? আর এই যে বেগুন দেখতেছি সামনে আপনার, কত করে?
বেগুনের 100 টাকা কেজি আছে, 80 টাকা কেজি আছে, 70 টাকা কেজি, মানে উপরের দাম 100 টাকা।
উপরে দাম 100 না?
40 টাকা, 40। বাগুন 50 টাকা কেজি।
মামা দাম কম রাখান না একটু?
আর কম নাই।
কম নাই না?
না।
গাছের জলপাই নাকি একবারে?
একবার গাছের।
বেগুন কত করে? 80 টাকা কেজি না? আর কচু কত করে বিক্রি করতেছেন আজকে? কচু
60 টাকা আছে, আপনার 40 টাকা আছে।
60 টাকা 40 টাকা না? এই যে আমরা দেখতে পাচ্ছি এক কাকা এখানে তারা কদবেল নিয়ে বসে আছে। কাকা ভালো আছেন না? কদবেল কি আপনার গাছের নাকি? কতগুলো আনছিলেন আজকে? কত করে বিক্রি করতেছেন?
15 টাকা 20 টাকা পিস।
15 টাকা 20 টাকা না? আপনার বাড়ি কোন গ্রামে কাকা? বেনুপুর থেকে এই জায়গায় আসছেন না?
10 টাকা পিস।
10 টাকা প্রতি পিস না?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি যাদবপুর।
আপনি যাদবপুর থেকে এত ধরেছেন?
আজকে এগুলো বেচা নেবো না।
আজকে বেচা কেনা কিরকম চলতেছে?
মোটামুটি।
মোটামুটি না? কি দাদা ভালো আছেন? আপনি কি কিনবেন নাকি আখ কিনবেন নাকি?
এই কিনছি।
কতগুলো কিনলেন?
ওই 5টা 50টা।
5টা না? এতগুলো কেন কিনলেন? বাড়িতে লোকজন আছে নাকি?
লোকজন
লোক ডজন আছে না?
এটা দুইটা চাইছি 60 টাকা।
এত দাম কে?
কি জানি দাম কি রে, এত দাম?
এটা তো বাংলা আখ, এটা বাংলা আখ।
বাংলা কি তো দুইটা 60 টাকা ছিল, আমি বললাম 30 টাকা দিব না।
দিব না? না
না, তা আমরা কি খাম না?
বলেন।
এই আমরা কি খাম না মুরব্বি? দেন না কে? দেন দেন
এই মামা একটু কম দাম জানা, একটু কম রাখা জানা,
দেন। হ্যাঁ মুরব্বি, আগ নাই, আগ ছাড়া কুশলে এটা কি?
বেশি হয়ে যায় দাম, বেশি হয়ে যায়। হ্যাঁ,
এই যে দেখেন আগ নাই, দেখছেন?
দাম বেশি হয়ে যায়।
হ্যাঁ দেন, এটা বাড়ি এলে খাবার দেন।
বাড়ি খাবার যেতে দেন।
হ্যাঁ দেন।
80 টাকা।
এই ছোটো ছোটো 80 টাকা না?
এই যে গ্যান্ডারি,
গেন্ডারি না? আপনি কোন গ্রামে থেকে আইছেন?
একেবারে চাঁদপুর।
চাঁদপুর থেকে হাট করতে আইছেন? এই যে ছোট্ট ব্যস্তারা নিয়েছেন না, কেউ মজা টজা কিনে দেন নাই?
মজা কি নুমি যে কুসল খাইবার পাগল হয়েছে।
হুম, কুসুর খারবো। ওর দাঁত আছে না?
হ্যাঁ রে,
কি দাঁত আছে নাকি? দাঁত দেখি, দাঁত কতগুলো আছে? বা বাবা, দাঁত হয়ে গেছে সব। কি করেন, জিলাপি টিলাপি কিনে দেন?
জিলাপি কিনু।
কি খাবা? আব্বু জিলাপি কিনে দেন না? তুমি আখ খাইতে পারবা?
কুসল খাইবা
কি কাকা, বেচা কিনা কিরকম চলতেছে?
ভালো, আমরা তো বেচারির বান নাই, বেচাইনি কম।
কম না? আচ্ছা, যেটা সর্বোচ্চ খাগিরি আপনার যেটা বড় কয়টি ওটা?
সর্বোচ্চ বড় এটার কোনো লিমিট নাই, 60টা বিক্রি হয়, 60, 70, 80।
আপনার বলে দাম বেশি রাখি আমি সবাই কয়।
ওয়ান যেমন একজন চাকরি করে হুদা 5,000 টাকা মাইনা, আবার একজন বইয়া কিছুই কাম নেই তাও 1 লাখ লাখ 1.5 লাখ টাকা পায়।
হ্যাঁ,
অন্তত চাকরি দুজনই করে।
যারা মনে করেন বড় বড় গ্যান্ডার রয়েছে 80টা 100টা পিস বেচা, তারা তো বড় লোকই। আবার এই যে কম দামে যেখানে এখানে তো খাটনির দাম খালি।
সহজে বড় লোক উপায় কি?
সহজে বড় লোক না, আল্লাহ যদি বানাইতেছে।
20 টাকা,
20 টাকা আটি, দু আটি নাকি?
দুই হাতে 20 টাকা, 10 টাকা দিয়ে।
10 টাকা না? 10 টাকা করে আটি। শাপলাগুলো কিতে রান্না করবেন?
হ্যাঁ, শাপলা, শাপলা সকলটাই খাটে।
কিতে রান্না করবেন শাপলা? হ্যাঁ, তা আপনি কিতে রান্না করবেন মোটামুটি?
মনে করেন যে আমি কি দিয়ে রান্না করলাম, গুড়া মাছ দেয়া, হ্যাঁ চচ্চড়ি, হ্যাঁ চচ্চড়ি, হ্যাঁ মজা হবে।
গুঁড়ো মাছ না? চচ্চড়ি হবে তো মজা হবে নাকি? ঠিক আছে, ঠিক আছে, যাও।
50 টাকা চাইছে।
ছোটোটা 50 টাকা। আপনি কত
জি, এই যে
হ্যাঁ, আমি 50 চাইছি।
দিয়ে দেন?
40 টাকা বলছি।
খারাপ বলছে কি?
এতটুকু জিনিস যদি 40 টাকাতে খাওয়ার লাগে, 50 টাকাতে খাওয়ার লাগে, এটা কি খামো?
আর দোলে তো গাছে গাছে তো ধরো লাগবো
তা ঠিক আছে, অনামাগো তো কুলার লাগবো।
তাই তো,
গাছ।
এনে 1 কেজি করে নাকি মাপা আছে না?
আপনার?
100 ডিসিমল জায়গায় লতি করছি আমি। শসা ক্ষেত আছে, তারপরে শসা ক্ষেত আছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন সবজি ক্ষেত, পটল ক্ষেত আছে, হ্যাঁ, আমার কলা, এই সবজি কলার বাগান আছে।
হুম, জি জি, পঞ্চমুখী না? দাম কত করে রাখতেছেন? 60 টাকা কেজি না?
এই যে এইটা মিষ্টি, ওইটা মিষ্টি, ওটা মিষ্টি।
100 টাকা রাখবেন। ওদিক কত? ওটা কত? ফুল 130। আর এই যে হাজি কয় না কি কয়, টুকলি কয়, কত করে বিক্রি করতেছেন এটা? আর বড় চালনটা কত? 150। আর এটা কি টাপা কয় না? টাপা কত করে? 150 না? আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন কাকা, তারা চাউল বিক্রি করতেছে। দেখি আমরা কাকার সাথে কথা বলি। কি কাকা ভালো আছেন না?
আচ্ছা, আল্লাহ রাখতে পারবো।
আপনি কি চাউল বিক্রি করতেছেন?
হ্যাঁ, চাউল।
চাউল এটা কি? এটা 29 চাউল না?
এটা 29 চাউল। জি
29 কি বেশি চলে নাকি?
হ্যাঁ, 29 আমাকে এই জায়গায় 29 চলবে।
বেশি চলে না? আজকে 29 মানে কেজিতে কত করে বিক্রি করতেছেন?
ওই 60 টাকা, আমরা একটু বেশি বিকে 12টা, আর একটু কমও বিকে।
কম বিক্রি করে না?
ওই 60 65 আর হলো 5 50 50 এই বেচা কিনা।
বেচা কিনা কিরকম চলতেছে?
বেচা কিনি মনে করেন এই চাইল হলো অটোর চাইল, এই চাইলটা কম বেচা কিনি হয়।
কম বেচা কিনা হয় না?
জি জি,
আর এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি আপনার, এগুলো কি কি লাউ গোটা না?
ওটা নেও গোটা, নেও গোটা।
এটা কি আপনার দি?
জি জি, এটা গোটা, এটা দেও মনে করেন নেও গোটা, এটা মনে করেন এটা চাইলে মনে করেন নেও গোটা আছে
এটা কি করবেন এটা? হ্যাঁ, এটা এটা কেমনি এটা বিক্রি করবেন না?
না, এটা বিক্রি না।
এটা তো মাল নাই না?
আবার এটা খেয়ে দেয়, এটার ভিতরে এটা লেন তো খেলাইব।
এন্দ্র খেলে ও ঠিক আছে। এগুলা কি বিক্রি হয় ভালো হয় না?
জি জি, জাত ভালো।
জাত মনে ভালো না?
হ্যাঁ।
ভাই মাছ কত করে বিক্রি করতেছেন আজকে? এটা কত করে? 230 না? এটা কত করে?
যে হাতটা দান করে আশা নিয়ত আল্লাহ তুমি পুরা করো।
পাঙ্গাস কত করে বিক্রি করলেন আজকে?
পাঙ্গাস ভাই 150 টাকা।
150 টাকা না?
মামা, গজা কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা। আর যে ই জিলাপি,
120 টাকা।
এটা কি? এটা
চিকেন 20 টাকা।
কত করে? আর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
দাম কম।
হুম, 50 টাকা পোয়া না?
50 টাকা।